নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। এ মাসের মধ্যে কেন্দ্রের টাকা প্রাপকদের না দিলে রাজ্যকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। বাংলায় 2 লক্ষ চাকরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কবে থেকে নিয়োগ শুরু? 100 দিনের কাজের টাকার দাবিতে দিল্লিতে তৃণমূলের মোদির বিরুদ্ধে বিক্ষোভ। গোষ্ঠী সংঘর্ষ মামলায় তৃণমূলের দাবর দাবড় ১৩ নেতা পুলিশের হেফাজতে। বিস্ফোরক অভিযোগে রাজ্য উত্তাল, আরজিকর কাণ্ডে খুনের আসল উদ্দেশ্য প্রকাশ্যে। মোদি ইউনূস বৈঠক, ভারতের ইতিবাচক সাড়া চাইছে বাংলাদেশ। লন্ডন থেকে লগ্নি টানার মিশন, মমতার পাশে ভারতীয় দূতাবাস লন্ডনে মমতার উদ্যোগে বাংলায় বিনিয়োগে। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। এ মাসের মধ্যে কেন্দ্রের টাকা প্রাপকদের না দিলে রাজ্যকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। রাজ্য সরকারের বিরুদ্ধে কেন্দ্রের অর্থ আটকে রেখে সুদ আদায়ের অভিযোগ আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির দফতরে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, কেন্দ্র 2023 সালের অক্টোবর মাসে আসা কর্মীদের জন্য 101 কোটি টাকা পাঠালেও রাজ্য তা উপভোক্তাদের দেয়নি, বরং সেই টাকার সুদে খেলা, মেলা ও উৎসব চলছে। এছাড়া গ্রামোন্নয়ন মিশনের জন্য কেন্দ্রের দেওয়া 701 কোটি টাকাও মহিলাদের দেওয়া হয়নি বলে অভিযোগ করেন তিনি। শুভেন্দু হুঁশিয়ারি দেন, 31শে মার্চের মধ্যে টাকা দেওয়া না হলে 1 এপ্রিল দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের কাছে অভিযোগ জানাবেন। তিনি দাবি করেন, সরকার ইচ্ছাকৃতভাবে টাকা আটকে রেখে নির্বাচনের আগে তা বিতরণ করে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। বিজেপি চাইছে কেন্দ্রীয় অর্থ সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছাক। বাংলায় 2 লক্ষ চাকরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কবে থেকে নিয়োগ শুরু? রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার নিষ্পত্তি হলেই প্রায় 2 থেকে 3 লক্ষ শূন্য পদে নিয়োগ শুরু হবে। ওবিসি সংরক্ষণ নিয়ে আইনি জটিলতার কারণে 2010 সাল থেকে অনেক বিনিয়োগ প্রক্রিয়া স্থগিত ছিল। রাজ্য সরকার আশাবাদী, মামলার সমাধান হলে দ্রুত শিক্ষক, স্বাস্থ্যকর্মী, পুলিশ সহ বিভিন্ন দপ্তরে নিয়োগ শুরু হবে। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে 1 লক্ষ শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরিকল্পনা রয়েছে। পাশাপাশি স্বাস্থ্য ও পুলিশ বিভাগেও প্রচুর শূন্যপদ পূরণ করা হবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আদালতের রায় পাওয়া মাত্র নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। ফলে রাজ্যের চাকরি প্রার্থীদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে।
100 দিনের কাজের টাকার দাবিতে দিল্লিতে তৃণমূলের মোদির বিরুদ্ধে বিক্ষোভ। 100 দিনের কাজের টাকা না পাওয়ার প্রতিবাদে দিল্লিতে তীব্র বিক্ষোভ দেখাল তৃণমূল কংগ্রেস। বাজেট পরবর্তী সংসদ অধিবেশন শুরুর আগেই মকরদ্বারের সামনে মোদী সরকারের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হন তৃণমূল সাংসদরা। নেতৃত্ব দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন জুন মালিয়া, সাগরিকা ঘোষ, সায়নী ঘোষ সহ অন্যান্য সাংসদরা। বিক্ষোভে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানকে বড় লোকদের দালাল বলে আক্রমণ করেন এবং প্রধানমন্ত্রী মোদীকে বাংলা বিরোধী বলে দাবি করেন। এদিন কংগ্রেসও সংসদের বাইরে বিক্ষোভ দেখায়। প্রিয়াঙ্কা গান্ধী বঢরা ও কেরালার বিরোধী সাংসদরা MNREGA ও কৃষক ঋণের দাবিতে সরব হন। রাহুল গান্ধীও কিছু সময়ের জন্য বিক্ষোভে যোগ দেন। গোষ্ঠী সংঘর্ষ মামলায় তৃণমূলের দাবড় দাবড় ১৩ নেতা পুলিশের হেফাজতে। ২০১৭ সালের তৃণমূল গোষ্ঠী সংঘর্ষ মামলায় বর্ধমান আদালতের নির্দেশে পুলিশের হেফাজতে তৃণমূলের ১৩ নেতা নেত্রী। বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলি তা গুপ্ত, যুব নেতা মানস ভট্টাচার্য সহ বেশ কয়েকজন নেতা এই মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। নারী গ্রামের সংঘর্ষে এক তৃণমূল কর্মীর বাবার চোখ নষ্ট হওয়ার অভিযোগে ২০১৭ সালে মামলা হয়। সোমবার ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচারক অভিযুক্তদের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। তৃণমূলের জেলা নেতৃত্ব বিষয়টি নিয়ে মন্তব্য এড়িয়ে গেলেও বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, গোষ্ঠী কোন্দলে নিজেরাই ফেঁসে গেছেন তৃণমূল নেতারা। অভিযুক্তদের আইনজীবীরা হাইকোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। মঙ্গলবার আদালত সাজা ঘোষণা করবে। বিস্ফোরক অভিযোগে রাজ্য উত্তাল। আরজিকর কাণ্ডে খুনের আসল উদ্দেশ্য প্রকাশ্যে। আরজিকর কাণ্ডে ধর্ষণ খুনের পেছনে একাধিক ব্যক্তি জড়িত কিনা তা নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সিবিআই এর তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করে কেস ডায়েরি তলব করেছেন। ২৮শে মার্চ মামলার পরবর্তী শুনানি হবে। নির্যাতিতার মা অভিযোগ করেছেন, এটি ধর্ষণ নয় বরং প্রাতিষ্ঠানিক খুন। তার দাবি, মেয়েটি হাসপাতালের জাল ওষুধ ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করায় তাকে হত্যা করা হয়েছে। রাজ্য সরকারের ভূমিকা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। অন্যদিকে ভুয়ো ভোটার ইস্যুতে উত্তপ্ত রাজনীতি। শুভেন্দু অধিকারীর অভিযোগ, হিন্দিভাষী ও হিন্দু বাঙালিদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। বিজেপি নেতারা এই বিষয়ে অমিত শাহের কাছে অভিযোগ জানিয়েছেন। আদালতের রায় ও তদন্তের ভবিষ্যৎ রাজ্যের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। মোদি ইউনূস বৈঠক, ভারতের ইতিবাচক সাড়া চাইছে বাংলাদেশ। থাইল্যান্ডের আসন্ন বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের জন্য প্রস্তুত বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই বৈঠক নিয়ে ভারতের ইতিবাচক জবাবের অপেক্ষায় রয়েছে ঢাকা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ সচিব এম জসিমউদ্দিন জানিয়েছেন, মোদীর সঙ্গে ইউনূসের বৈঠক হলে দ্বিপক্ষীয় সম্পর্ক মজবুত হবে এবং চলমান অস্থিরতা কমবে। তবে দিল্লির তরফে এখনো আনুষ্ঠানিক কোনো বার্তা আসেনি। গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন বাড়ে। একাধিক ইস্যুতে ভারতকে দায়ী করেছে বাংলাদেশের বর্তমান প্রশাসন। তবে মোদি ইউনূস বৈঠকের আগ্রহ নতুন কূটনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয় ভারত কী সিদ্ধান্ত নেয়। লন্ডন থেকে লগ্নি টানার মিশন, মমতার পাশে ভারতীয় দূতাবাস। লন্ডনে মমতার উদ্যোগে বাংলায় বিনিয়োগে। লন্ডন সফরে গিয়ে বাংলায় বিনিয়োগ টানতে ইতিবাচক পদক্ষেপ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ভারতীয় দূতাবাসে আয়োজিত এক আলোচনায় মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বিনিয়োগকারীদের উৎসাহ দিতে প্রতিশ্রুতি দেন ব্রিটেনে ভারতীয় রাষ্ট্রদূত বিক্রম দোরাইস্বামী। তিনি জানান, বাংলায় লগ্নির ক্ষেত্রে ব্রিটিশ শিল্পপতিদের সহায়তা করতে দূতাবাস যথাসাধ্য ভূমিকা নেবে। এদিনের আলোচনায় বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, পর্যটন, food processing, automobile, quantum computing এবং হস্তশিল্পের ক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। মমতা জানান, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সম্পদ দক্ষ শ্রমিক এবং রাজ্য সরকার শিল্পের পরিবেশ সহজ করতে এক সমন্বয় কমিটি গঠন করেছে। এই সভায় শিল্পপতি হর্ষ নেউটিয়া, সঞ্জয় বুধিয়া, উমেশ চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। হর্ষ নেউটিয়া বলেন, বাংলার শিল্প পরিকাঠামো যথেষ্ট উন্নত হলেও প্রচারে ঘাটতি রয়েছে, যা দূতাবাসের সহায়তার পূরণ করা যেতে পারে। মঙ্গলবার লন্ডনে আরও বড় বাণিজ্য সম্মেলন হবে, যেখানে বাংলায় লগ্নির সম্ভাবনা নিয়ে বিশদ আলোচনা হবে। মমতার এই সফর দিল্লি কলকাতার মধ্যে সহযোগিতার নতুন দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে।